ফ্লাইওভারের রেলিং ভেঙে রেললাইনে পড়ল মালবোঝাই ট্রাক, মৃত্যু চালকের, গুরুতর আহত খালাসি। মালবোঝাই করে জাতীয় সড়ক ধরে যাওয়ার পথেই ফ্লাইওভারের রেলিং ভেঙে রেললাইনে পড়ল ট্রাক। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ট্রাকের চালকের, গুরুতর আহত হয়েছেন খালাসি। সোমবার মধ্যরাতেই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের 6 নম্বর জাতীয় সড়কের নিমপুরা এলাকায়। জানা গেছে, একটি মালবোঝাই ট্রাক রড বোঝাই করে নদিয়ার দিক থেকে জাতীয় সড়ক ধরে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে খড়গপুরের নিমপুরা এলাকায় 6 নম্বর জাতীয় সড়কের উপর থাকা ফ্লাইওভারের রেলিং ভেঙে রেলের ওভারহেড তার ছিঁড়ে রেল লাইনে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ট্রাক চালকের, গুরুতর আহত হন ট্রাকের খালাসি। এদিকে বিকট শব্দ শুনতে পেয়ে রেল পুলিশের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসে। তারপর রক্তাক্ত অবস্থায় ট্রাকের খালাসিকে উদ্ধার করে প্রথমে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। সেখানেই তার চিকিৎসা চলছে বলেই জানা গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, প্রবল বৃষ্টির জেরে দৃশ্যমানতা কম থাকার কারণে দুর্ঘটনা ঘটেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মালবোঝাই ট্রাকটি নিমপুরা এলাকায় ফ্লাইওভারের রেলিং ভেঙে রেলের রিসেপশন ভিআরডে পড়ে যায়। ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় খালাসিকে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ।